আসসালামু আলাইকুম। আপনারা যারা কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা রয়েছে অথবা যারা টেকনিশিয়ান রয়েছেন, electrician, carpenter, mason, welder, 3G, 4G, 6G, TIG, MIG, তারা সৌদি আরবে কর্মজীবন শুরু করতে চান, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। সৌদি আরবের বিখ্যাত EBTIHAL কোম্পানিতে আগামী 10ই ফেব্রুয়ারি ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু সংখ্যক কর্মী নেবে। আপনি যদি একজন কনস্ট্রাকশন হেল্পার অথবা টেকনিশিয়ান হয়ে থাকেন, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অসংখ্য মানুষ স্বপ্ন পূরণ করেছে আমাদের হাত ধরে। আমরা আছি, আপনার স্বপ্ন পূরণ হোক আমাদের মাধ্যমে। ইনশাল্লাহ দেখা হবে ইন্টারভিউ বোর্ডে। আসসালামু আলাইকুম।
يا رب بحق كل أذان تزيدني كمان من التقوى، ده كل ما بقرأ القرآن إيماني يا رب بيك يقوى. آياتك محكمات وصراط يودي الجنة.